শুভ সকাল বন্ধুরা, বসে পড়েছি অয়ন্তিকে ব্রেকফাস্ট করাতে। আর এই যে অয়ন্তিক এখন টিভি দেখছে আর আমি ওকে ব্রেকফাস্ট করাচ্ছিলাম। অয়ন্তিকের বাবা রোজই মোটামুটি ওকে স্কুলে পৌঁছে দেয়, যেদিন ধরো পারে না সেদিন আমিই ওকে দিয়ে আসি। আজকের ব্লগটা কিন্তু পুরো দেখবেন, কারণ আজকে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আজকে বানাবো বাঁধাকপির চাটনি, কেমন করে চলুন আপনাদের দেখাই। এই যে আমার বাঁধাকপির চাটনি কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে। এবার একটা বাসনে তেল নিয়ে তাতে বিউলির ডাল, শুকনো লঙ্কা, সর্ষে, কারি পাতা ফোড়ন দিয়ে সেটা রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে তারপর চাটনির যে পেস্টটা বানিয়েছি সেটার উপরে ঢেলে দেব, দিয়ে মিক্স করে রেখে দেব। আর এই যে হয়ে গেল আমার চাটনি। আর এটা আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন 2-3 দিনের মতন। এই চাটনিটা বাড়িতে একবার বানিয়ে গরম ভাত দিয়ে, তাছাড়া ধোসা ইডলির সাথেও আপনারা খেতে পারেন। আর খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে।
মা আসে না, বৃষ্টি ছাড়। যা, কারেন্টটাও চলে গেল, যে বৃষ্টি পড়ছে।
হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। এই গরমের মধ্যে একটু বৃষ্টি হওয়াতে একটু স্বস্তির পাওয়া গেল। আর আথিনা অয়ন্তিকের দেখুন দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। ততক্ষণে টাটা, বাই বাই।